এক ছিল টুকটুকি। গ্রামের এক কোণে তার ছোট্ট ঘর। দুষ্টুমি করা, হাসি খুশি থাকা, এটাই ছিল তার অভ্যেস। কিন্তু একদিন হঠাৎ সে পেল এক আশ্চর্য জিনিস, একটা কলসি।
আরে, এটা কেমন কলসি? ঝকঝক করছে, আগে তো দেখিনি।
টুকটুকি, ওইসব অচেনা জিনিস ছুঁতে নেই। দুষ্টুমি করলে অঘটন ঘটে যেতে পারে।
না মা, আমি শুধু একটু দেখতে চাই। ফিসফিস করে, কলসি রে কলসি, তুই কে?
কলসির আওয়াজ।
আমি জাদুর কলসি। আমাকে যে ডাকবে, আমি তাকে উপহার দেব।
ওবামা, কলসি কথা বলে! তুমি কি আমাকে খেলনা দিতে পারবে?
হ্যাঁ।
এক ঝলক আলো, আর টুকটুকির সামনে হাজির হল রঙিন পুতুল।
আহা, দারুণ তো! এবার মিষ্টি চাই।
তাও হবে।
মুহূর্তে কলসি থেকে বের হল মিষ্টির পাহাড়। টুকটুকি আনন্দে লাফিয়ে উঠল। হায় হায়, এত মিষ্টি কোথা থেকে এলো? টুকটুকি, এসব তোর কাজ?
হ্যাঁ মা, এই কলসি জাদুর।
এমন সময় দরজা কড়া নাড়ল এক বৃদ্ধা। মাগো, আমার খুব ক্ষুধা লেগেছে, একটু মিষ্টি দেবে?
অবশ্যই দিদিমা, এই নিন।
টুকটুকির দয়ার কারণে বৃদ্ধার চোখে আনন্দের জল। টুকটুকি, তুই ভালো মনের মেয়ে। এই কলসি তোর জন্য আশীর্বাদ হয়ে থাকবে। কিন্তু মনে রাখিস, লোভ করলে এই কলসি আর কিচ্ছু দেবে না।
আমি বুঝেছি দিদিমা, কলসি ব্যবহার করব শুধু দরকারে, কারো ক্ষতি করার জন্য নয়।
এভাবেই টুকটুকি শিখল, জাদু শক্তি দিয়ে বড় কিছু পাওয়া যায় না, বড় হল সৎ মন আর দয়া।
যতদিন তোর মন ভালো থাকবে, আমি তোর সাথেই থাকব।
এভাবেই শেষ হল টুকটুকি আর জাদুর কলসির গল্প।
গল্পটি যদি মনে ছুঁয়ে যায়, একটি লাইক দিতে ভুলো না। নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো একসাথে। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ।